সকালবেলা মা আর বাবা ছাদে চলে এসেছে, দেখো একটা আস্ত নেট নিয়ে, আর বাবার হাতে হেসো। নেটটা কাটছে হেসো দিয়ে, কী করবে বলো তো নেটটা দিয়ে? আমি পরে শুনলাম, ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে এই ভিডিও ক্লিপটা আছে, দিয়ে আমি বলছি নেট দিয়ে কী করবে? বললো যে, মা বললো ওই কলা গাছের মানে কলার কাঁদিতে জড়িয়ে রাখবে। মা আবার সেলাই করবে এগুলোকে। বাবা কত খাটনি কলাকে বাঁচানোর জন্যে হনুমানের হাত থেকে। তো এখন মা ঝাড় ঝাড় দিচ্ছে, ওই নেট ফেট নাড়ানাড়ি করেছে, দিয়ে একটু নোংরা ফোংরা হয়ে গেছে। আর ওই দেখো রোশান এসেছে, ওর ঠাম্মা এসে দিয়ে গেল। আর একটু পরে তোমরা দেখবে এই ক্লিপটাতেই কেমন মায়ের, এই দেখো এক্ষুনি হবে, এই মায়ের পিছন পিছন কেমন করে ঘুরছে দেখো, সেই সাপ যেমন করে যায় না, এটা দেখে আমি এত হেসেছি, পিলপিল পিলপিল করে মাকে মারবে বলে মার পিছন পিছন যাচ্ছিলো। তো রোদ্দুর তো এখনও ওঠেনি, কিন্তু বেলা ভালোই হলো, একটু মেঘলা মেঘলা আছে আকাশটা, সেই জন্যে। ওই দেখো অরেঞ্জ কালারের ওই ত্রিপল দিয়ে জ্বালানি ঢাকা। তাও তো মা এই বৃষ্টির মধ্যে দুদিন রান্না করলো উনুনে, সেই একদিন করেছিল আর এই দুদিন করলো। উনুনের তরকারি সত্যি টেস্টই আলাদা একটা। সেই কতদিন না কতদিন পর বল মানে কদিন আগে ওই মামার বাড়িতে গিয়ে খেলাম উনুনে রান্না করা তরকারি ভাত। দেখো তোমাদেরকে গুড মর্নিংই উইশ করিনি, এতক্ষণ ধরে বক বক করে যাচ্ছি। গুড মর্নিং সবাইকে। দেখো মা এখন রোজ ফুলের মালা গাচ্ছে, কারণ এখন সবাই ফুল টুল তুলছে না তো, ফুল পাওয়া যাচ্ছে ভালোই। সেই অম্বুবাচী চলছে, পুজো দেয় না এখন সব, কিন্তু আমাদের গুরুদেব বলেছে যে কোনো দিনই মানে যেহেতু গুরুদেবের পুজো হয় তো সেই জন্য পুজোয় কোনো বারণ নেই। আর রোজ রান্নাবান্নাও করতে আছে আমাদের। তো আর মনে হয় তিনটে কুমড়ো ছিল, একটা কুমড়ো আজকে কাটলো, কুমড়োটা নাকি কেমন কেমন হয়ে যাচ্ছে, একটু হালকা হয়ে গেছে। তো মা বললো আমাকে কেটে দিতে কুমড়ো, মাই মানে টুকরো করে দিল, আমি কুচি কুচি করে কাটলাম। কুমড়ো ভাজা রুটি করলো, বাবা রুটি খাবে আর আমরা ভাত। এটা আবার দুপুরের ভাত হচ্ছে মনে হয়। ভাত খেলাম আমরা সিদ্ধ ভাত, আর আলু দেওয়া ছিল আর পেঁয়াজ ভেজেছিল, পেঁয়াজ লঙ্কা আর রসুন আমিই কেটে দিয়েছিলাম। দেখো আকাশে মেঘ, আর মা এখন বসে গেছে দুপুরের রান্না করতে। আজকে কি রান্না হবে চলো মা বলবে, হয়তো নিশ্চয়ই সবজি করতে, হয়তো নিশ্চয়ই, কি কথা। হ্যাঁ
আমার একটা চ্যালেঞ্জের ভিডিও হচ্ছে, মানে চ্যালেঞ্জের ভিডিও না এটা ঠিক, মানে দীপিকার বাবা ঠিক করেছে যে এখন 10 দিন পর পর রুটি খেয়ে থাকবে 3 বেলা। আর যদি ও 3 বেলা 10 দিন রুটি খেতে পারে তাহলে দীপিকার কাছ থেকে, মানে দীপিকা টাকা দেবে ওর বাবাকে। কত? 3000। 10 দিন খেতে পারলে 3000 টাকা দেবে। সেই জন্যে দীপিকার বাবা এখন 3 বেলা রুটি খাবে 10 দিন। দেখা যাক, আজকে তার প্রথম দিন। তো সকালে রুটি খেয়েছে, দুপুরে রুটি আমি করে রেখেছি, রাত্রিরের রুটিটা গরম করে দেবো। আমরা সকালবেলা টিফিনে আজকে সিদ্ধ ভাত খেয়েছি, আর দুপুরে এখন এই যে ভাত করলাম আমার আর দীপিকার মতো, আর পটলের ঝাল করছি। আর সকালে যে কুমড়ো ভাজা করেছিলাম পেঁয়াজ টেয়াজ দিয়ে, ওটা আছে। আর এখন এই পটলের ঝালটা করবো, ব্যাস। ঘি আছে, আমাদের বেশি কিছু লাগে না, ঠিক আছে।
তো এই হচ্ছে আজকের মেনু। প্রত্যেক দিনই যে ভালো কিছু হবে তার কি মানে আছে। পটলের ঝালটা দীপিকার বাবাও ভালোবাসে, আমরাও ভালোবাসি, সেই জন্য সেটাই করছি আজকে। একটু দুই দিকটা চিড়ে দিচ্ছি, তার কারণ একটু মশলাটা বেশ ভালোভাবে ঢুকবে। একটা বেজে গেছে মনে হয়, দেরিতেই চাপালাম। খাবারটা একটু সকালে ভারী ভারী হয়ে গেছে। সিদ্ধ ভাত অনেকটা করে খেয়েছি, মুসুর ডাল দিয়েছি, আলু দিয়েছি, একটু বেশ ভারী ভারী খাবারটা হয়ে গেছে, সেই জন্য এখনও খিদে হয়নি।
দেখো পটলগুলো কি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছে। আমি কিন্তু এদিকে নিচে আছি, ওপরে আর আসিনি আমি আজকে, এখন আসা হয় না। আগে মা যতক্ষণ রান্না করতো, সে দুপুরের রান্নাই বলো সকালের রান্নাই বলো, সব সময় মায়ের সঙ্গে থাকতাম। রাত্রে রুটি বানানোর সময়
এত গরম পড়ছে, রান্না করতে করতে আমি তো পুরো ঘেমে যাচ্ছি, সেই জন্য আমি আজকে আর উনুনে করলাম না। আজকে বলতে কি সকালে উনুনেই করেছি, রুটি করলাম, তারপরে কুমড়ো ভাজাটা সব উনুনেই হয়েছে। আর এখন শুধু পটলের ঝাল আর ভাত তো প্রেশার কুকারে তো দুটো সিটি দিলে হয়ে যায়, সেই জন্যে ভাতটা প্রেশারেই করলাম, এই গ্যাসেই করলাম, তরকারিটাও গ্যাসেই করে নেবো, কারণ এত ঘামছি দেখছো, প্রচণ্ড গরম, মনে হয় আবার বৃষ্টি আসবে। আমি আবার রোদ্দুর দেখে দুটো বিছানার চাদর ভিজিয়েছি, আমাদের ঘরেরটা ভেজাইনি, দীপিকা বললো ওটা থাক কালকে ভিজিও। তো দীপিকার বাবার ঘরের আর একটা যেটা এক্সট্রা আছে ওই দুটো ভিজিয়েছি, তো ওটা আবার এই রান্না করে নিয়ে ভাবছি কেচে দেবো।
সেই 3-4 দিন ধরে বৃষ্টি হলো, তারপরে তোমার একদিন মাঝে পুরোপুরি রোদ্দুর ছিল, দিয়ে আবার কালকে থেকে তো শুরু হলো। বর্ষা ঠিক নয়, তাও কেমন একটা সেই মেঘলা মেঘলাই থাকছে দিনের বেশিরভাগ সময়, খুব একটা রোদ্দুর হচ্ছে না। যাকে তাও গরমটা এবার মানে ভালোই গরম থেকে নিস্তার পাওয়া যাচ্ছে বলো। খুব বেশি দিন হলো 10-12 দিন হয়তো সেই চরম গরম অনুভব হয়েছে, তাছাড়া মানে সহ্য করা যায় যা গরম এখন পড়ছে। পটল মশলার মশলা এখন কষানো হয়ে গেছে, মা পটলগুলো দিয়ে দিল। পটল এত সস্তা, 10 টাকা কেজি বাবা বলল, মানে এত সস্তা, তাহলে কেনা কতই বলো তো? যারা কিনেছে, যারা দোকানে বিক্রি করছে আর কি, দোকানদাররা কতই কিনেছে, তাহলে 5-6 টাকা হবে বাবা, তোলার মজুরি হবে এসব। একসময় কত দাম থাকে, আর এখন এভেলেবেল, এখন মানুষ কম খাবে, যখন যে জিনিসের দাম বেশি তখন খাবে না, এই খাবে, আর যখন দাম কম তখন খেতে ইচ্ছে করে না। খুব সুন্দর হয়েছে তরকারিটা দেখতে, আর খেতেও খুব ভালো হয়েছে। আর বাবার এখন চ্যালেঞ্জ নিয়েছে বাবা, তোমাদেরকে মা মনে হয় আগে বলেছে নাকি পরে বলেছে জানি না, সেই অনুযায়ী বাবা রুটি খাচ্ছে দুপুরে, আর আমরা ভাত, সেই কুমড়ো ভাজা আর ভাত। কুমড়ো ভাজাটা ভালো লাগলো না আজকে, আমি কেটেছি বলে নাকি জানি না, সকালে কুমড়ো ভাজা খাইনি, এখনও খাচ্ছি।
গলায় একটু পাউডার দিলাম, ঘামাচি আমার কমছেই না, যা দু একটা বার হচ্ছে আমার অসহ্য লেগে যায়। তো এবার একটু শোবো, খাওয়া দাওয়া হলো।
আমার হেভি সহ্য লাগে।
পটল মশলাটা জাস্ট দারুণ হয়েছে খেতে, সত্যি। মানে একটা তরকারি ভালো হলে দেখবে একটা তরকারি দিয়েই ভালো করে খাওয়া হয়ে যায়, তাই না? বেশি কিছু লাগে না। আর একটা ঘি নিলাম, আর ওই কুমড়ো ভাজা ছিল কাঁচা লঙ্কা দিয়ে। আমরা সাদামাটা মানুষ, সাদামাটা খাই, আমাদের কোনো খাবার ইয়ে নেই, আফসোস নেই যে। আর দীপুও খুব, এবার এরকম সাদা হচ্ছে কেন মাঝে মাঝে, ওরকম হয়ে গেল কেন?
ওটা আলোর জন্যে।
ও দীপুরও কোনো সমস্যা নেই। দীপিকা আগে তো কোনো সবজি খেত না, এখন বলতে নেই, যা হোক যা করি সেটাই খেয়ে নেয়।
बोलते नहीं কেন?
খুব গুড গার্ল হয়ে গেছে দীপিকা, তাই তো? গুড গার্ল তো,
ना कभी मैं गुड गर्ल थी, ना हूँ और ना होंगी।
গুড গার্ল তুমি ছিলে, গুড গার্ল আছো, গুড গার্ল থাকবে, এটাই আমি জানি।
मम्मी होके कैसी बात कर रही हो आप? खुद की लड़की को गुड बोल रही हो।
तो की खुद के लड़की को गुड नहीं कह सकते?
हम गुड का तो है कि किस नजर से हम गुड है?
हाँ, सब सब नहीं नहीं, ऐसे मत बोलो, तुम बहुत अच्छी हो और मेरा प्यारी प्यारी गुड़िया।
I'm bad girl.
9টা বাজে এখন, আমার খাওয়া দাওয়া। ওমা তুমি তাহলে কী খেলে? ছাতু। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ভাতই খেলাম। সকালে সিদ্ধ ভাত খেয়েছিলাম, দুপুরবেলা ভাত, আবার ভাত, তিন বেলা ভাত। আর বাবা এখন চ্যালেঞ্জে আছে। হ্যাঁ
চ্যালেঞ্জ আছে।
বললি বন্ধুদের, বাবা এখন বাবা চ্যালেঞ্জ করেছে নিজে থেকে, ঠিক আছে, যে তিন বেলা রুটি খাবে।
হুম হুম,
আজকে থেকে শুরু হয়েছে, আজকে সকালে খেয়েছে, দুপুরে খেয়েছে রুটি, দুপুরবেলা ভাত খায়নি।
আমিও বলেছিলাম।
তুমি বলেছো?
হ্যাঁ,
ও তাহলে আর বললাম না, যা বলা হয়ে গেছে যতক্ষণ।
তাই কি বল?
না না, এক কথা বারবার বলে লাভ আছে। মা মাথায় তেল দিয়ে দিল, আমিও মায়ের চুল বেঁধে দিলাম। মা তেল দেয়াই ছিল মায়ের মাথায়।
হুম,
আজকে আর দুপুরবেলা আমরা ঘুমাইনি, তো ঘুম পেয়ে যাবে আশা করছি, এখনও পর্যন্ত পাইনি।
সেই জন্য সকাল সকাল শুয়ে পড়বো।
দেড়খানা সিনেমা দেখেছি আজকে। কালকের একটা বাকি ছিল, সেটা দেখেছি স্নানের আগে, মানে খাওয়ার পর সকালবেলা।
ও কালকে একটু বাকি ছিল ওইটা। হ্যাঁ, এমনি আর বই ডাউনলোড করা আছে কটা?
হ্যাঁ, তিনটে মতো আছে।
কার নাগা চৈতন্যর আছে নাকি?
নাগা চৈতন্য সব শেষ করে ফেলেছি।
আর ওই যে ওই কালকে যে নায়কটা ছিল,
ও, ওর তো নামটাও জানি না আমি।
ওর বইটা বেশ ভালোই লাগছে, ভালো অভিনয়, মারামারি তো একদম।
আর সবাই ভালোই করে সাউথের।
হ্যাঁ, সাউথের সবই ভালো লাগছে।
আমার ওই শুধু মহেশ বাবুর সিনেমাগুলো জানো অতটা ভালো লাগে।
আজকে যে করলো তার নাচের ইয়েগুলো খুব সুন্দর, স্টেপগুলো।
হ্যাঁ, বিজয় থালাপাতি, থেলাপাতি না তেলাপাতি,
বিজয় আলাপাতি।
এলাপাতি না থেলাপাতি, এই এমন করে ব্যঙ্গ করো না। কত সুন্দর অভিনয়, নাচ।
ঠিক আছে, তাহলে আর কি, বাবা মনে হয় 10টার সময় আসবে বাড়ি নিয়ে।
আসুক, যখন আসে, দোকানে বসে আছে, কাকু এসছে হয়তো।
ঠিক আছে, তাহলে শুভরাত্রি।
শুভরাত্রি সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye.
মেরা তো হার নিকাল গয়া,
ও খাচ্ছে কম, ঠিক আছে, সেই জন্যে রোগা হয়ে যাচ্ছে, এইটুকু ভাত খাচ্ছে।
থোড়া থোড়া রোগা না, ঠিকই আছে তাই।